আসসালামু আলাইকুম। দেখেন, জুলাই যে সনদ তৈরি করা হয়েছে, সে জুলাই সনদের পাঁচ নাম্বার আর্টিকেল যদি থাকে, তাহলে সেখানে সে আর্টিকেল ধরে যে কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় যায়, তাহলে ওই যে বিপ্লবীরা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে ফাঁসিতে ঝুলাবে, ফাঁসির রশি তাদের গলায় ঝুলবে। দেখেন, একজন তো ওই যে বিএনপির বড় নেতা, স্থায়ী কমিটির সদস্য, অন্যতম নেতা সালাউদ্দিন আহমেদ, তিনি বলেই ফেলছেন শুক্রবার যে জুলাই সনদের স্বাক্ষরের দিন যে পুলিশের সাথে যে জুলাই যোদ্ধাদের যে ঘটনা ঘটছে, সেখানে পুলিশ বেদম প্রহার করছে, মারধর করছে, হাত ভেঙে দিচ্ছে, পা ভেঙে দিচ্ছে। তারপর বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলছে যে যারা সেখানে ঢুকছিল তারা নাকি আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্ট। এখন দেখেন, এখানে জুলাই যে জুলাই যোদ্ধা, আহত যোদ্ধারা তারা গেছে সেখানে, জুলাইয়ের যে শহীদরা তাদের পরিবাররা সেখানে গেছে, যে তাদের যখন স্বীকৃতি দেওয়া হচ্ছে না, তাদের প্রপার মর্যাদা দেওয়া হচ্ছে না, তখন তারা দেয়াল টপকে বিভিন্ন বাধা অতিক্রম করে যা এই সংসদ ভবনের এরিয়ায় ঢুকে পড়ছে। আর এরপর ডক্টর ইউনূসের যে পেটোয়া বাহিনী রয়েছে, পুলিশ, এই পুলিশ তাদের উপর হামলা করেছে, হামলা করে আরো কলঙ্কিত করেছে এই জুলাই সনদটাকে। এমনিতে জুলাই সনদের আইনে কোনো ভিত্তি নেই। পাঁচ নাম্বার আর্টিকেল অনুযায়ী সেখানে বলা হয়েছে বিগত পনেরো ষোলো বছরের যত হত্যাকাণ্ড, গুম, খুন এবং দুই হাজার চব্বিশ সালের যত সমস্ত হত্যাকাণ্ডের বিচার করা হবে। আর এই জায়গাটাই কিন্তু জুলাই যোদ্ধারা বা এনসিপি আপত্তি জানিয়েছে। এখন এই যে জুলাই যোদ্ধারা, তাদের ফাঁসির রশি কেন তাদের গলার সামনে ঝুলতেছে? দেখেন, যদি কেউ ক্ষমতায় যায়, শুধুমাত্র এই একটা আর্টিকেল ব্যবহার করে যারা এই জুলাই যোদ্ধা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, যাদেরকে দেখা গেছে, তাদেরকে ঝুলিয়ে দিতে পারবে বা জেলখানায় বড় দিতে পারবে, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন, এখানে এখানে সামনে সারিতে ছিল এনসিপি নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, তারপর সার্জিস আলম, এই আক্তার মাহফুজ, আস, এই তারপরে আসিফ মাহমুদ, তারপরে এই যে এই সাদিক কায়েম, এস এম ফরহাদ, আবিদুল, এরা ছিল। কিন্তু আজকে যে যে নেতারা লম্বা চূড়া বক্তব্য দিচ্ছে, সেই নেতারা কেউ ছিল না। সালাউদ্দিন আহমেদ তিনি যে দেশে কে আন্দোলন করছে সেটাই দেখে নাই, তিনি সেটাই দেখে নাই, না দেখিয়ে বলছে যে যারা এখানে আসছিল তারা নাকি জুলাই সনদটাকে, জুলাই স্বীকৃতিটাকে, স্বাক্ষরের অনুষ্ঠানকে বানচাল করে সেখানে নাকি তারা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা করছিল, গণতন্ত্রকে পিছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছিল। অথচ এই সালাউদ্দিন আহমেদ যখন ভারত থেকে আসছিলেন, মুক্ত মুক্ত বাংলাদেশে আসার পর বলছেন যে এই যে ছোট ছোট বাচ্চারা, এদের কারণে আল্লাহ আমাকে দেশে ফিরিয়ে আনেছে।
মির্জা ফখরুল, রুহুল কবির রিজভীরা কান্দা কান্দা বলছিল যে এদের বাচ্চাদের কারণে আমাদেরকে আল্লাহ মুক্তি দিছে। অথচ এই বাচ্চারা, এই জুলাই যোদ্ধারা যখন তাদের অধিকারের জন্য তাদের প্রপার চিকিৎসা হচ্ছে না, তাদের মর্যাদা দেওয়া হচ্ছে না, তাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, সেটার জন্য যখন গেল তখন এই সালাউদ্দিন আহমেদ, এই বিএনপি নেতারা, এরাই এই যে বা অন্য নেতারাই বলছে যে এরা নাকি ফেসিস্ট, আওয়ামী লীগের দোসর তারা। এখন চিন্তা করে দেখেন, এই নেতারা যখন ক্ষমতায় যাবে তখন বলবে যে এরা দেশদ্রোহী, এরা দেশদ্রোহী, এদেরকে আইনের আইনে আনো। আইনে কিভাবে আনবে সেটা আপনাদেরকে বলে দেই। এই যে এখানে বলা হয়েছে যে সমস্ত হত্যাকাণ্ড, সেখানে হত্যাকাণ্ডের ভিতরে পুলিশও রয়েছে। এখন এই পুলিশটা যখন দেদারসে নির্বিচারে সাধারণ মানুষ, ছাত্র জনতাকে গুলি করেছে, তখন মানুষ রাগে ক্ষোভে গুসায় এদেরকেও হত্যা করছে। এখন এই দোষটাও তাদের উপর, জুলাই যোদ্ধাদের উপর চলে যাচ্ছে, যার কারণে এই শুধু একটা পুলিশি বিচার কাণ্ড দিয়েই কিন্তু তাদেরকে ঝুলিয়ে দিতে পারবে। অপরদিকে দেখেন সব দল গেল, প্রায় পঁচিশটা দল স্বাক্ষর করলো, এনসিপি স্বাক্ষর করলো না। এনসিপি বলছে যে আইনি বৈধতা না দিলে আমরা স্বাক্ষর করব না। সেখানে পাঁচ নাম্বার <clears throat> যে অনুচ্ছেদ আছে সেটা নিয়েও তাদের আপত্তি রয়েছে এই বিষয়গুলো নিয়ে। এখন অনেকেই বলতেছে যে এনসিপির ক্যারিয়ার ডুবে গেছে, এনসিপি শেষ হয়ে গেছে, এনসিপিকে ডক্টর ইউনূস কোনো ভ্যালু দিচ্ছে না, জামাত কোনো ভ্যালু দিচ্ছে না, কোনো কিছু না। তবে জামাতের সাথে বারবার কিন্তু তারা বিশ্বাসঘাতকতা করছে। বিশ্বাসঘাতকতা কিন্তু এই এনসিপি বারবার যখনই তাদেরকে উদ্ধার করে আনে কোনো কিছুতে, যখনই তারা ঠেকে যায়, যখন জামাত শিবিরের উদ্ধার করে আনে, তারপরেই জামাতের বিরুদ্ধে তাদের অবস্থানটা যায়। এখন দেখেন জামাত, বিএনপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, তারপরে আরো যে যে এই এই রাজনৈতিক দল আছে তারা স্বাক্ষর করেছে। স্বাক্ষর করে একদিকে শুধু মাঠে খেলে দিয়েছে, অপর পাশে একলা একলা শুধু খেলার জন্য দিয়ে দিয়েছে এনসিপি কে। এখন এনসিপি খেলতেছে। দেখেন নাহিদ ইসলাম আবার মিডিয়া কাভার করতেছে, আবার বড় বড় বলতে ভাবে বলতেছে যে এই নেতা ক্ষমা চাইতে হইবে, তারপরে এই জুলাই সনদ স্বীকৃতি না দিয়ে, তারপরে আইনি ভিত্তি না দিয়ে এটা যাওয়া যাবে না, নির্বাচন হতে দেওয়া হবে না। এখন দেখেন নাহিদ ইসলামের কথা কিন্তু এখন মিডিয়া কাভার করতেছে, মধ্যে কিন্তু কাভার করে নাই, তাদেরকে কিন্তু ঠেলে দিছিল দূরে। এদেরকে একলা রাইখা আবার সামনে ফোকাসে টানা আনার জন্য কিন্তু পলিসি আছে। রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নাই। দৃশ্যমান আপনি হয়তো বা দেখবেন যে শত্রু শত্রু খেলা, ভিতরে দিয়ে কিন্তু আবার বন্ধুত্ব হয়ে যায়, বুঝছেন? এখন এই যে এনসিপি রে মাঝে ছাড়াই দিছে, এটার ভিতরে কি জামাত বা ডক্টর ইউনূসের কোনো পরিকল্পনা নাই? আছে। দেখেন জামাত যদি এখানে যদি ওইখানে থাকতো, যে স্বীকৃতি না দিত, স্বাক্ষর না করতো, তাহলে বলতো কি মানুষ জামাতের সাথে এনসিপি আছে, স্বাক্ষর করতেছে না, জামাতের কারণে এনসিপি তলে পড়ে যেত। এমনিতে তাদের অবস্থা একেবারে বারোটা বাজিয়ে দিয়েছিল। এদের অনেক অনেক বিভিন্ন কারণে তারা সমালোচনা, মানুষের এই তারপর টেন্ডারবাজিতে জড়িত, চাঁদাবাজিতে জড়িত, বিভিন্নখানে অপকর্ম, এগুলা তাদেরকে খেয়ে দিয়েছিল, মধ্যে একবারে খেয়ে দিয়েছিল এই এনসিপিটাকে। এখন এই এনসিপিটাকে তো মাঠে দাঁড় করাতে হবে, যার কারণে এনসিপিটাকে একলা ছেড়ে দিয়েছে। সবাই বলতেছে, সবাই তো বলতেছে যে সবাই তো সরকারের দলে চলে গেল, এখন তো এনসিপি এই যে একলা মাঠে আছে, এরা কি করে দেখি। মাঝে মাঝে কাউকে তুলতে হলে বিপদের মুখে ঠেলে দিতে হয়, কারণ যত চ্যালেঞ্জে যত জিতবে ততই সে স্টেবল হবে। এনসিপিকে একা মাঠে ছেড়ে দিয়েছে শুধু আবার আলোচনায় আনার জন্য, না হলে জাসদ বাসদ সিপিবি এদের মতো কিন্তু এনসিপিও হারিয়ে যাচ্ছিল, হারিয়ে যাচ্ছিল। এনসিপিকে নিয়ে মানুষের আর কোনো ইন্টেনশন ছিল না, কোনো চিন্তা ভাবনা ছিল না। এই জুলাই স্বীকৃতিতে বা জুলাই এই যে সনদে স্বাক্ষর না করে এনসিপিকে আলোচনায় নিয়ে আসলো। দেখেন সামনে কিন্তু এনসিপি শাপলা পাবে, যতই নির্বাচন কমিশনার এই সংবিধানের দোহাই দেখ না কেন, কারণ নির্বাচন কমিশনের সংবিধান যদি থাকে তাহলে অবৈধ, দিতে হবে, দিবে, কিন্তু ওই যে অনেক ঘুরায় পেঁচায় আলোচনার ভেতরে রাইখা দেবে, দেখবেন। তারপরে ওই যে আবার বলছে যে এখানে কিন্তু সংশোধন করার জন্য প্রথম বলছে যে কোনো ধরনের সংশোধন হবে না, এখন আবার সংশোধনের জন্য অপশন রাখছে যে সংশোধন করা হবে। তারপর ওই যে আইনি ভিত্তি, এটাও আসবে দেখবেন। জামাত বলছে যে আমরা স্বাক্ষর করছি কিন্তু আইনি ভিত্তি করতে হবে, পাঁচ দফা রয়েছে, খেলা কিন্তু আছে। এনসিপিকে দিয়া ওই যে এই দাবিগুলো কিন্তু আনবে। নাহিদ ইসলাম কিন্তু আবার আবার যখন এই খেলা শুরু করছে, এই খেলা কিন্তু শেষ শেষ দেখে ছাড়বে। আর যারা ওই যে দিল্লিতে বৈশা বা ওই ভারতে বৈশা সেরা আরামায়েশে থাইকা দেশের ভেতর আইসা বলছে যে এরা কারা, এরা আওয়ামী লীগের ফেসিস্ট দূষর, এরা হারিয়ে যাবে। এদেরকে মানুষ ঠিকই হারিয়ে দিবে, দেখেন হারিয়ে দেবে। যারা জুলাই যোদ্ধাদেরকে, যাদের কারণে মুক্তি পেল, যাদেরকে তাদেরকে যারা ফেসিস্ট বলে, তারা হেরে যাবে। তারা দেখবেন জনগণ কি জবাব দেয় তাদেরকে। তারা তারা তো বলেই দিয়েছে যে আমরা কোনো সংবিধানে মানি না, আমরা তাদের কি সনদ মানি না, এগুলো তো মানছেই না তারা। তো তাদেরকে জনগণ জবাব দেবে। তো যাই হোক, ডক্টর ইউনূস সাহেব যদি এই পাঁচ নাম্বার আর্টিকেল যদি পরিবর্তন না করে, হয়তোবা ঘোষণা দিয়েছে পাঁচ নাম্বার আর্টিকেলের সংশোধন করবে, যদি সংশোধন না করে তাহলে বিপ্লবীদের গলায় জামাতের বলেন, শিবিরের বলেন, তারপরে এনসিপির বলেন, আর ওইটা দল তো বললাম না, এখানে আবিদুলরা থাকতে পারে, এদের গলায় নিশ্চিত ফাঁসির রশি। তো যাই হোক দর্শক, এই যে আলোচনা, এত কিছু বিএনপি এত এত সুবিধা পাওয়ার পর তারপরও তারা এই যে অ্যাটাকিং করা, জুলাই যোদ্ধাদেরকে ফেসিস্ট বলা, এটা আপনার কি কি মনে করেন? দেখেন একাত্তরের পরেও পঁচাত্তরের পরও সবচেয়ে বেনিফিট হয়েছে বিএনপি, বিএনপির কপালটাই ভালো। নব্বইয়ের পরও বিএনপি বেনিফিট পেয়েছে, চব্বিশের পরেও তারাই বেনিফিট হয়েছে। পাওয়ার পর তারা যে কাজগুলো করার কথা সবগুলো বেমালাম বলে দেশকে পাঁচবারের মতো চ্যাম্পিয়ন করেছে দুর্নীতিতে। যাই হোক, সামনে হয়তো বা অনেক কিছু আসবে, অনেক কিছু আরও সময় রয়েছে বাকি, আর এটা কমিশনের জন্য আরও সময় বাড়ানো হয়েছে, হয়তো বা অনেক কিছু সংশোধন হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।